এখানে ছোট ছোট পুঁটি মাছ, তারপর হচ্ছে কাসকি মাছ, আর এটা কি মাছ জানি। তো এগুলো ফ্রিজে ছিল, যেহেতু রোজ আসতেছে তো ফ্রিজে যা আছে সব এখন নামিয়ে খেয়ে ফেলবো। তো এখন মাছগুলোকে ভেজে নিব। মাছ ভাজার জন্য এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন মাছগুলোকে একটা চামচের সাহায্যে মাছগুলোকে মাখিয়ে নিব। একটু মাখানো হয়ে গেছে। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, যেন কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে না না যায়। তো এখন ঘুরিয়ে ঘুরিয়ে তেল লাগিয়ে নিব কড়াইয়ের মধ্যে। আর ভালো করে যখন গরম হয়ে আসবে তেল, তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। মাছগুলি ভাজা হয়ে গেছে, ছোট তিন ধরনের মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাতিলের মধ্যে নামিয়ে নিয়েছি মাছগুলোকে। এখন আমি এই যে তিন রকমের মাছ দিয়ে ভাত খেয়ে নিব। মাছগুলো একদম কড়া কড়া ভাজি হয়েছে। বিসমিল্লাহ।